আজকে আমরা শিখব আল্লাহর সাথে কিভাবে কথা বলতে হয় হ্যাঁ আপনি ঠিক শুনেছেন এটা শুধু একটি বিষয় না এটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে আপনি হয়তো অনেক পাপ করেছেন ফিরে আসতে ভয় লাগে আপনার ভিতরে যদি একটু আশা থাকে তাহলে বলবো এই ভিডিওটা আপনি মিস করেন না কারণ এই ভিডিওতে আপনি জানবেন আপনি কিভাবে নিজের ভাষায় আল্লাহর সাথে কথা বলবেন কিভাবে ছোট্ট একটা দোয়া আপনার আখিরাত বদলে দিতে পারে এই ভিডিওটা আপনার ও আল্লাহর মাঝে একটা নতুন দরজা খুলে দিতে পারে একবার মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেন ভাই হয়তো আজই হবে আপনার ফিরে আসার দিন এক আল্লাহ দেন কি যখন আমরা চাই না চলুন আমরা ফিরে যাই আমাদের আদি পিতা আদম আলিহ ইসালামের কাছে আল্লাহ সুভায়না হুয়া আলা আদম আলামকে সৃষ্টি করলেন তারপর তিনি আদম আলে জান্নাতে জায়গা দিলেন খাবার দিলেন পোশাক দিলেন একজন সঙ্গী দিলেন হাওয়া আলিহিস একটা বিষয় লক্ষ্য করলেন আদম আলাইহিস ইসালাম তখনও আল্লাহর কাছে কিছু চাননি তবু আল্লাহ সব দিয়ে দিলেন এই ঘটনা আমাদের কি শেখায় ভাই আল্লাহ সুহানা হুয়া তাআলা আমাদের দেন এমন কি যখন আমরা চাই না কিংবা চাইতে ভুলে যাই আপনি কি কখনো ভেবেছেন আজ আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন আপনার হাত পা ঠিকঠাক কাজ করছে আপনার ঘরে খাবার আছে আপনি আজ বেঁচে আছেন এই সবই আল্লাহ সুবাহা হুয়া তা আলা দিচ্ছেন আপনি চাইলেও না চাইলেও কারণ আল্লাহ সুবহানা হুয়া তা আয়ালা হচ্ছেন আর রহমান অশেষ দয়ালু আর রজ্জাক যিনি রিজিক দান করেন আপনি যদি কখনো ভাবেন আল্লাহ তো আমার দোয়া কবুল করেন না তখন একবার ভাবুন আমি তো চাইনি তবুও কত কিছু আল্লাহ দিয়েছেন। তাহলে আপনি যদি কাছে হাত যদি ভালোবাসা নিয়ে ডাকেন তাহলে কি তিনি আপনাকে শুনবেন না শুনবেন ভাই তিনি সবসময় শুনেন তবে শুধু কান দিয়ে না তিনি আপনার হৃদয়ের কান্না শুনেন দুই আদম আলাইহিস সালামের ভুল ও দোয়া আমাদের পিতা হজরত আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন আল্লাহ তাকে সবকিছু দিয়ে দিয়েছিলেন তবু একসময় তিনি একটি ভুল করে ফেললেন আল্লাহ যেই গাছ থেকে আদম আলেহ ইস্সালামকে দূরে থাকতে বলেছিলেন সেই গাছের ফল খেয়ে ফেললেন এখন একটু তো এই ভুলটা করার পর আদম আলে চাইলে কি করতে পারতেন চুপচাপ লুকিয়ে থাকতে পারতেন দোষটা হাওয়া আলেহ ঘাড়ে দিতে পারতেন কিংবা পালিয়ে যেতে পারতেন লজ্জায় কিন্তু না ভাই তিনি পালাননি তিনি ফিরে এসেছেন তিনি আল্লাহ কাছে মাথা নিচু করেছেন তিনি কেঁদে কেঁদে দোয়া করেছেন তিনি বলেছেন হে আমাদের পালন পালনকর্তা আমরা নিজেদের উপর ঝুলুম করেছি যদি তুমি আমাদের ক্ষমা না করো আর আমাদের প্রতি দয়া না করো তাহলে আমরা তো অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাব কি চমৎকার দোয়া ভাই না কোনো বড় বড় শব্দ না কোনো সাজানো ভাষা শুধু একটি ভাঙা হৃদয়ের কান্না এই দোয়া ছিল ভালোবাসার ছিল লজ্জার এটাই আমাদের শেখার মতো বিষয় আমরাও তো ভুল করি তাই না আমরাও অনেক সময় গুণা করে ফেলি কিন্তু তখন কি করি আমরা দোষ চাপাই অন্যর উপর না হয় ভাবি আল্লাহ তো আমাকে আর ক্ষমা করবেন না ভাই এমন ভাবা যাবে না আমাদের পিতা হজরত আদম আলাহ ইসলাম যদি ক্ষমা চেয়ে আসতে পারেন তাহলে আমরাও পারি আপনি শুধু বলুন হে আল্লাহ আমি ভুল করেছি আমি তোমার কাছে ফিরতে চাই এই একটি কথা আপনার জীবন পাল্টে দিতে পারে তিন আদম আলহ ইসালাম ও শয়তানের পার্থক্য এই পৃথিবীতে আমরা সবাই ভুল করি কখনো গোপনে কখনো প্রকাশ্যে কিন্তু আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন ভুল করলে কীভাবে ফিরতে হয় তার জন্যই আমাদের সামনে দুটি উদাহরণ রেখেছেন একজন আদম আলাইহ ইসালাম আরেকজন শয়তান আদম আলাইহ ভুল করলেন গাছের ফল খেলেন শয়তানও ভুল করল আদম আলিহ ইসালামকে সিজদা করতে অস্বীকার করল দুইজনে ভুল করেছে কিন্তু পার্থক্যটা ছিল তাদের মনোভাব আর প্রতিক্রিয়ায় আদম আলাইহ বললেন হে আল্লাহ আমি ভুল করেছি আমি তোমার দয়া চাই আমাকে ক্ষমা করে দাও কিন্তু শয়তান বলল আমি তো তার চেয়ে ভালো এখানেই পার্থক্য একজন বিনয়ী আরেকজন গর্বিত একজন দোষ নিজের কাঁধে নিল আর একজন অস্বীকার করল একজন ফিরে এলো আল্লাহর কাছে আরেকজন চিরকালের জন্য দূরে চলে গেল ভাই ও বোনেরা আমরা কার মতো হতে চাই আদম সালামের মতো নাকি শয়তানের মতো যখনই আমাদের দ্বারা গুণা হয়ে যাবে তখনই আমরা এই দোয়াটি বেশি বেশি করতে পারি হে আল্লাহ আমি ভুল করেছি কিন্তু আমি তোমারই বান্দা আমাকে মাফ করে দাও এই কথাটা আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন কারণ তিনি তো গফ্ফার যিনি বারবার ক্ষমা করেন চার দোয়া আসলে কি আমরা অনেক সময় দোয়াকে ভুলভাবে বুঝি অনেকে ভাবে দোয়া মানেই আল্লাহর কাছে কিছু চাওয়া হে আল্লাহ চাকরি দাও হে আল্লাহ পরীক্ষায় পাশ করিয়ে দাও হে আল্লাহ বিপদ থেকে বাঁচাও হ্যাঁ এগুলো ঠিক আছে কিন্তু দোয়া কি শুধু চাওয়ার নাম না ভাই দোয়া শুধু চাওয়ার নাম না দোয়া মানে আল্লাহর সাথে কথা বলা দোয়া মানে আপনি বিশ্বাস করেন যে আল্লাহ আপনাকে শুনছেন আপনি জানেন আপনার সব দরকার পূরণ করার ক্ষমতা শুধু তারই আছে আপনি নির্ভর করছেন তার ওপর অন্য কারো উপর না ভাই দোয়া মানে এই নয় যে আপনি শুধু কিছু পেতে চাইছেন দোয়া মানে আপনি আপনার রবের কাছে ফিরছেন আপনি যদি একটুও কান্না ভেজা হৃদয়ে বলেন হে আল্লাহ আমি জানি তুমি আছো আমি শুধু তোমার সাহায্য চাই তাহলে এই ছোট্ট কথাটাও আল্লাহর কাছে অনেক বড় দোয়া হয়ে যায় রাসুল্লা আলাইসাল্লাম বলেছেন দোয়া হচ্ছে ইবাদতের মূল তিরমিজি ভাবন্ত আপনি যখন দোয়া করেন তখন আপনি ইবাদতের একেবারে কেন্দ্রে আছেন আর দোয়া করতে আরবি জানার দরকার নেই সাজানো গুছানো ভাষা লাগবে না আল্লাহ শুধু চান আপনার মন খোলা থাকুক আর বিশ্বাসটা সত্য হোক তাই ভাই আপনি যদি কষ্টে থাকেন আপনি যদি বেকার থাকেন আপনি যদি ভাঙা মন নিয়ে বসে থাকেন তবু আল্লাহর সাথে কথা বলেন বলুন হে আল্লাহ আমি অসহায় আমি তোমাকে ছাড়া আর কারো কাছে যাব না এই কথাটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রথম ধাপ কিভাবে আল্লাহর সাথে কথা বলবো। ভাই ও বোনেরা এই পর্যন্ত এসে হয়তো আপনি মনে করছেন আচ্ছা আমি আল্লাহর সাথে কথা বলতে চাই কিন্তু কিভাবে অনেকে ভাবে আমার তো সুন্দর করে দোয়া করার ভাষা নেই আমি আরবি জানি না আমি এত পাপ করেছি আল্লাহ কি আমার কথা শুনবেন ভাই শুনুন আল্লাহ আপনার মুখের শব্দ শুনেন না তিনি শোনেন আপনার হৃদয়ের ভাষা আপনাকে কোনো সাজানো গুছালো বাক্য দরকার নেই আপনাকে আলেম হতে হবে না কিতাব মুখস্থ থাকতে হবে না তাহলে কিভাবে শুরু করবেন খুবই সহজ একটা নিরিবিলি জায়গা বেছে নিন যেখানে একটু চুপচাপ থাকা যায় নিজের সাথে থাকা যায় যেমন নিজের রুম আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করুন বলেন আলহামদুলিল্লাহ সুবহান তারপর রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করুন আল্লাহ মসল্লি আলা মুহাম্মদ এবার নিজের মনের কথা খুলে বলুন হ্যাঁ একদম আপনার ভাষায় যেমন বন্ধু বা মা বাবার সাথে কথা বলেন ঠিক তেমন বলুন হে আল্লাহ আমি কষ্টে আছি হে আল্লাহ আমি জানি আমি ভুল করেছি হে আল্লাহ তুমি ছাড়া আর কারো কাছে যেতে ইচ্ছে করে না আপনার চোখে পানি থাকুক বা না থাকুক আল্লাহ দেখেন আপনার আন্তরিকতা ভাই একবার মনে মনে বলেই দেখুন হে আল্লাহ আমি তোমার দয়া চাই এই একটি বাক্য আপনার হৃদয়ে বদলে দিতে পারে কারণ আল্লাহ বলেন আমি কাছেই আছি আপনাকে শুধু ডাকতে হবে বাকি পথটা আল্লাহ নিজেই আপনাকে নিয়ে যাবেন ছয় আল্লাহ আমার দোয়া কবুল করেন না কেন এটা এমন এক প্রশ্ন যা অনেকেই মনে মনে করে আমি তো অনেক দোয়া করছি কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করছেন না কেন এই প্রশ্নে কষ্ট আছে হতাশা আছে কিন্তু তার মধ্যে একটা আল্লাহর প্রতি আশাও লুকিয়ে আছে আর সেই আশাটাকে জিয়ে রাখাই হল আসল ইমান চলুন সহজভাবে বোঝার চেষ্টা করি এক আল্লাহ আপনার দোয়া শুনেছেন এতে কোনো সন্দেহ নেই তিনি নিজেই বলেছেন তোমার প্রভু বলেন আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব দুই কিন্তু উত্তরটা হয়তো তিনভাবে আসে তাৎক্ষণিকভাবে হ্যাঁ দিয়ে আপনি যা চাইছেন তাই দিয়ে দেন না দিয়ে কারণ সেটা আপনার জন্য ভালো নয় বা বলেন অপেক্ষা করো কারণ সময়টা এখনও ঠিক হয়নি দুই বছরের বাচ্চা যেমন কখনো কখনো চকলেট চায় কিন্তু মা তখন দেয় না কারণ মা জানে এখন দিলে ওর পেট খারাপ হবে ঠিক তেমনি আল্লাহ আমাদের চাওয়াগুলো আমাদের ভালোর জন্য নিয়ন্ত্রণ করেন তিন কখনও আল্লাহ আপনাকে তা দান যা আপনি চাইছেন না কিন্তু যার প্রয়োজন আপনার অনেক বেশি আপনি হয়তো চাকরি চাইছেন কিন্তু আল্লাহ আপনাকে ধৈর্য শেখাচ্ছেন কেননা পরবর্তীতে আপনি যেই দায়িত্ব পাবেন তার জন্য এই সময়ের প্রস্তুতি জরুরি চার আবার কখনো আল্লাহ আপনার দোয়ার বদলে আপনার কোনো বড় বিপদকে ঠেকিয়ে দেন যা আপনি বুঝতেই পারেননি আপনি কিছু চাইলেন কিন্তু আল্লাহ দিলেন সেই বিপদ থেকে নিরাপত্তা যা আপনার জানা ছিল না আর একটা কথা শুনে রাখুন তাই আল্লাহ দোয়া শুনতে ভালোবাসেন যেমন মা শিশুর কণ্ঠ শুনে আনন্দ পান আল্লাহ চান তার বান্দা যেন তাকে ডাকে বারবার ডাকে কান্না করে ডাকে তাই যদি আপনি ভাবেন আল্লাহ শুনছেন না তবে বুঝে নিন আপনার ডাকটা আল্লাহ শুনছেন কিন্তু উত্তরটা হয়তো আপনাকে প্রস্তুত করার জন্য দেরি করে আসছে শেষ কথা হতাশ হবেন না আল্লাহ কারো দোয়াকে অবহেলা করেন না আপনার প্রতিটি ডাক প্রতিটি কান্না প্রতিটি নিঃশ্বাস সবই আল্লাহর দরবারে পৌঁছে যাচ্ছে শুধু একটুকু ধৈর্য ধরুন বিশ্বাস রাখুন আর ডেকে যান কারণ আল্লাহ কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না সাত আল্লাহর কাছে কি চাইব ভাই ও বোনেরা আল্লাহ আমাদের বলেছেন আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব তাহলে প্রশ্ন হলো আমরা কি চাইব আল্লাহর কাছে আমরা তো অনেক কিছু চাই তাই না চাকরি চাই রিজিক চাই ভালো রেজাল্ট চাই পরিবারের শান্তি চাই এসব চাইতে কোনো সমস্যা নেই বরং এগুলো চাওয়া ইবাদত কিন্তু ভাই শুধু দুনিয়ার জিনিসগুলো চাইলে তো আমরা সীমিত চাওয়া চাইছি একজন প্রকৃত মুমিন আল্লাহর কাছে চায়, দুনিয়াও আখেরাত চলুন দেখি কি কি চাইতে পারে দুনিয়ার জন্য যা চাইতে পারেন হালাল রিজিক সুস্থতা ও নিরাপত্তা ভালো পরিবার ও সন্তান কল্যাণকর বন্ধু পরিশ্রমের বরকত হেদায়ত ও ধৈর্য আখিরাতের জন্য যা চাইতে পারেন ক্ষমা অর্থাৎ হে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও হেদায়ত যেন আমি তোমার পথেই চলি জাহান্নাম থেকে মুক্তি জান্নাত এবং শুধু জান্নাত না চাইবেন জান্নাতুল ফেরদাউস সবচেয়ে উঁচু স্থান এবং নবীজি ওয়াসাল্লামের সঙ্গে একসাথে থাকার সুযোগ নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যাতে দুনিয়া ও আখেরাত দুটোই আছে রব্বানা আতিনা ওয়াফিল ওয়াকিনা হে আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও আখিরাতে কল্যাণ দাও এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা ভাই ভাইও বোনেরা আপনার দোয়া যেন শুধু আজকের সমস্যা পর্যন্ত না থাকে দোয়া যেন হয় চিরকালীন মুক্তির জন্য এই দুনিয়া তো একদিন ছেড়ে যাবেনি তাই এমন কিছু চাইতে ভুলবেন না যা মৃত্যুর পরও আপনার সাথে থাকবে আজ থেকে একটা কাজ করুন দোয়ার তালিকায় দুনিয়া ও আখিরাত দুইটাই লিখে ফেলুন আর আল্লাহকে ডাকুন পুরো ভালোবাসা দিয়ে ভাই বোনেরা আল্লাহর সাথে কথা বলার জন্য কোনো ডিগ্রি লাগে না আরবি ভাষা জানা লাগে না লাগে শুধু একটা জিনিস একটি সত্যিকারের ভাঙা বিনয়ী হৃদয় আপনি যেখানেই থাকেন যত ভুলের মধ্যেই থাকেন আপনি এখনই আল্লাহর দিকে ফিরতে পারেন আল্লাহকে ডাকুন নিজের মতো করে নিজের ভাষায় কান্না দিয়ে হোক বা হাসি দিয়ে আল্লাহ শুনবেন তিনি আছেন খুব কাছেই আছেন ভুলে যাবেন না আপনার দোয়াই আপনাকে আল্লাহর কাছে নিয়ে যেতে পারে আর আল্লাহর নিকটতা মানেই জীবনের সবচেয়ে বড় সফলতা তাই ভাই ও বোনেরা আজই একটু সময় বের করুন চোখ বন্ধ করে মন খুলে আল্লাহকে ডেকে বলুন হে আল্লাহ আমি তোমার কাছে ফিরে এসেছি তুমি আমাকে গ্রহণ করো এই ডাক এই ফিরে আসা হয়তো আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে ভিডিও ভালো লাগলে দয়া করে লাইক দিন শেয়ার করুন আর কমেন্টে লিখুন আজ আপনি আল্লাহর কাছে কি বলবেন